এইটা হয়ে না
ফেলাও কথা ঘরে তোরা ফেলা ফেলাও না।
এই বুঝে ধরে থাক, বুঝে ধরে থাক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক দেখেন, সরাসরি জমি থেকে লিচু গাছ তোলা হয়েছে। এটা বিগ সাইজের লিচু, প্লাস এটা হচ্ছে সম্পূর্ণ সাত ইঞ্চি গ্লাস টপের গাছ এবং বিগ সাইজের ঝোপালো গাছ সরাসরি জমি থেকে তোলা হয়েছে। এটা যাবে হচ্ছে সরাসরি এই গাছগুলো যাবে হচ্ছে নোয়াখালীতে। এক ভাই এখানে দুইশো লিচুর তুলছে জমি থেকে সরাসরি। দেখেন, এগুলো কিন্তু সব বিগ সাইজের লিচু এবং সাত ইঞ্চি গ্লাস টপের গাছ। এগুলো গাছ সম্পূর্ণ চায়না থ্রি, চায়না থ্রি লিচু। এই লিচু গাছগুলো যদি এরকম বিগ সাইজের ঝোপালো চায়না থ্রি লিচু গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সত্তার সহিত। দেখেন এই গাছগুলো দেখেন, এই সাইডে কিন্তু প্রচুর গাছ তোলা হয়েছে। দেখেন দেখেন এখানে কিন্তু প্রচুর গাছ তোলা হয়েছে। আমরা কুরিয়ারে মূলত ডেলিভারি করব। দুইশো গাছ আমরা এক প্রবাসী ভাইকে এই দুইশো গাছ আমরা পাঠিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। সেটা কি হচ্ছে কুয়েত প্রবাসী, তার নাম হচ্ছে নজরুল ভাই, যাবে হচ্ছে নোয়াখালী। দেখেন এইগুলো গাছ মূলত তার জন্য তোলা হয়েছে। আমাদের এটা কিন্তু সম্পূর্ণ গাছ বিগ সাইজের। ওই যেমন যেমন দেখেন এইগুলো হচ্ছে কিন্তু মাদার গাছ। দেখেন এই মাদার গাছে কিন্তু কলম করা হয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু কলম করা হয়েছে, কলমের গাছ। আমরা এগুলো হচ্ছে সাত ইঞ্চি আট ইঞ্চি গ্লাস টপে দিয়ে এগুলো আমরা হয়তো তৈরি করি। এবং <clears throat> দিনাজপুরের সে বিখ্যাত লিচু বোম্বাই লিচু আছে, চায়না থ্রি লিচু, বেদনা লিচু, মোজাফফর লিচু, অর্থাৎ আমাদের এখানে লিচুর জন্য বিখ্যাত। আপনারা যেসব ভাই এবং বোনেরা প্রবাস থেকে দেখতেছেন, যেমন এই প্রবাসী ভাই দুশো গাছের অর্ডার করছে, ইনশাল্লাহ আমরা সততার সহিত এইগুলো স্পেশালভাবে প্যাকিং করে আমরা গাছগুলো পাঠিয়ে দেবো। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।